শুভ সকাল। আর আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আলিকদম। আর আলিকদম আমরা আজকে উঠছি হচ্ছে মারায়ন্তং ইকো রিসোর্টে। তো রিসোর্টটা কিন্তু খুবই সুন্দর এবং মানে স্ট্যান্ডার্ড আর কি, এসিডিসি আছে একদম খুব ভালো পরিপাটি করা। বাট যেটা হয়েছে যে বৈরী আবহাওয়ার জন্য 2 দিন হচ্ছে এদিকে কারেন্ট ছিল না। তো আজকে আমরা আসার একটু আগে সন্ধ্যার দিকে কারেন্ট আসছে আর কি। তো রাতে আবার কারেন্ট চলে গেছিলো 3টার দিকে। তো কারেন্ট যাওয়ার পরে তো সবাই খুব টায়ার্ড ছিলাম, সবাই ঘুমেছিলাম। তো এই পরিমাণ মশায় কামড়াইছে সবাই রে, মানে এটা বলার বাইরে আর কি। মানে প্রত্যেকের পায়ে মানে শত শত মশা কামড়াইছে আর কি। আর এই হচ্ছে আমাদের গতকালকে তো ম্যাক্সিমাম রাইডারই মানে বৃষ্টির জন্য এই বাইক রাইড করছে যে বৃষ্টিতে, যার কারণে সব কাপড় চোপড় ভিজা। এই যে এই হচ্ছে রেলিং, এই হচ্ছে রেলিং, রেলিংয়ে শুধু কাপড় আর কাপড়, আর সব জায়গায় একদম ফুলফিল, জুতায় ভর্তি। এই যে কাপড়, এই যে জুতা, আর এই হচ্ছে আমাদের রুম। এই যে ঘুমাইতেছে দুই পাপি। আর এই যে এমন কোনো জায়গা বাদ নাই যে কাপড় ইয়ে করা হয়েছে না। অপূর্ব ভাই, অপূর্ব ভাই ওঠেন, টাইম হয়ে গেছে। তো সব সব মানে যে যেভাবে পারছে কাপড় চোপড়। তোমার দেখায় লাভ কি, তুমি কি বিশ্ব সুন্দরী? হ্যাঁ, এই যে পোলাপান ফটোশুট করতেছে। তো সবাই চিল মুডে আছে আর কি, কারণ ট্যুরে আসলে আসা মানে হচ্ছে চিল, কোনো ধরনের প্যারা নাই। সারাদিন রাইড হবে, কষ্ট হবে, আবার চিল হবে। এই যে পোলাপাইনের এখানে সিরিয়ালে শুধু সেফটি গিয়ার্স যা আছে সব রাখছে। যাই এই কি অবস্থা, রেডি হইতেছে না সবাই?
এই যে ভাই, এই যে, এই যে, মেঘ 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 মেঘ।
আবার আইসি নি?
ও না, পাহাড়ি মেঘ।
ও পাহাড়ি মেঘ, ওই পাহাড়ের আকাশে।
হ্যাঁ, এটা ক্লিয়ার।
আচ্ছা আপনারা আস্তে আস্তে রেডি হয়ে যান, রেডি হয়ে যান।
ভাই, পানি কত
এমন কোনো জায়গা নাই আর কি। আর এটা হচ্ছে রিসোর্টের মানে পিছনের যে ভিউ, এইদিকে সম্ভবত শসা গাছ, এগুলো হচ্ছে শসা, আর ওগুলো হচ্ছে পেঁপে, প্রচুর পেঁপে গাছ একদম।
আর এই পাশেটা হচ্ছে রূপমুহুরী রিসোর্ট। আর ওইখানে হচ্ছে কি মাতামুহুরী না নদী সম্ভবত ওই সামনে। আর ওইদিকে হচ্ছে আর্মি ক্যাম্প। মানে এক কথা সুন্দর, খুব সুন্দর অস্থির একটা ভিউ প্লাস রিসোর্ট এখানে।
ভাই আসেন সেলফি।
নাও আমার ভিডিওতে সেলফি উঠো। তো এই হচ্ছে আপডেট। এখন আমরা রেডি হচ্ছি আর আমরা বার হয়ে যাবো হচ্ছে আজকের প্ল্যান ডিম পাহাড় ওইদিকে যাওয়া আর কি। ডিম পাহাড়ের দিকে যে কয়টা ভিউ পয়েন্ট আছে ওগুলা কাভার করা, দেন হচ্ছে বিকালের দিকে আবার কক্সবাজারের দিকে ব্যাক করা। তো কক্সবাজারে যাওয়ার পর বাকি আপডেট।